নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন রেসিপি বলতে দেখো বন্ধুরা, দেখে তো বুঝতে পারছো কি রেসিপি। তো আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। তো আজকে নিয়ে আসছি পটেটো রিং রেসিপি বন্ধুরা, সাথে আছে চাটনি। তো কেমন হয়েছে দেখো, দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। বাচ্চা বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে কিন্তু। বিকালে স্ন্যাক্স হিসাবে অবশ্যই এইভাবে কিন্তু তোমরা করে দিতে পারো বাচ্চাদেরকে। তো বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে বন্ধুরা। আর সুন্দর ভিডিও রিলেটেড কমেন্ট করবে বন্ধুরা, আর লাইক করে কন্টিনিউ করবে। তো দেখো বন্ধুরা, তো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি কিন্তু। বন্ধুরা, আজকের এই রেসিপির জন্য আমি এখানে নিয়েছি আলু। আলুটাকে আমি কাটবো না, আস্তে আস্তে আলু সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। প্রথমে আলুটাকে আমি সেদ্ধ করে নেব। তো এখানে তোমরা কেটে দিতে পারো, কিন্তু কেটে দিলে কি হবে, আলুর ভিতরে জল ঢুকে যাবে। সেই জন্য আমি আস্তা আলু আমি বয়েল করে নিব। তো এখানে আমি আর একটু সামান্য জল দিয়ে আমি বসিয়ে দিব। দেখাচ্ছি তোমাদেরকে সেদ্ধ করার পর আলুটাকে। তো বন্ধুরা, এখানে আমার আলুগুলো খুব সুন্দরভাবে দেখো বয়েল করে নিয়েছি। তো আলুগুলো আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো ঠান্ডা হয়ে গেছে এখানে আমার আলুগুলো। তো এইভাবে আমি সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নেব। তো আজকে যে যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো দেশ বিদেশ থেকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। আর নিত্য নতুন এই ছোটোখাটো ভিডিওগুলো তোমরা পাওয়ার জন্য সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাবে বন্ধুরা। এখানে আমার আলুগুলো সবগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি খুব সুন্দর করে দেখো। তো এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। তো গ্রেটারের সাহায্যে আমি আলুগুলো গ্রেট করে নিব। তো এখানে আলুটাকে গ্রেট করলে কী হবে, ছোট ছোট যেন দলা ভাবটা না থাকে, সেজন্য তোমরা গ্রেট করে নিলে ভালো হবে। তো এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি আলুগুলোকে। তো বন্ধুরা, এখানে আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিব এখানে লঙ্কার গুঁড়ো ওই একটা চামচ, আর এখানে দিয়ে দিব আমি হাফটা চামচ ওই ধনিয়ার গুঁড়ো, আর এখানে দিয়ে দিব আমি হাফটা চামচ ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দিব ধনেপাতা কুচি।
আর এখানে দিয়ে দিব আমি ওই কর্নফ্লাওয়ার। তো এখানে আমার কর্নফ্লাওয়ার আমি ছোটো বাটির এক বাটি নিয়েছি, আমার এখানে লাগবে। তো আমি এখানে ওই চামচ মেপে আমি দিচ্ছি, এখানে 2 চামচ, 3 চামচ, আর এখানে ওই 4 চামচ। মোটামুটি আমার ওই ছোটো বাটির এক বাটি নিয়েছি, তো পুরোটাই লাগবে। তো এটাকে আমি সাইডে রেখে দিলাম। এখন আমি হাতে সাহায্যে সুন্দর করে আমি মিক্স করে নিব। তো বন্ধুরা, এখানে দেখো সুন্দর করে আমি মিক্স করে নিচ্ছি। এখানে আমার দেখো আমি মাপ মতো আমি ছোটো বাটির এক বাটি আমি কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, তো আমার কিন্তু লেগে গেছে কিন্তু। তো এইভাবে আন্দাজ করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি বাকি বাটিতে যতটুকু আমার এখানে কর্নফ্লাওয়ার ছিল সম্পূর্ণটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি হাতে মেপে এখানে ওই একটা চামচের মতো আমি রিফাইন তেল নিয়েছি। তো তেলটার সাথে আমি এভাবে সুন্দর করে মিক্স করে নিব, যাতে তেলটা দিলে কি হবে, হাতে লাগবে না কিন্তু একদম আলুটা। তো সুন্দর করে মিক্স করে নিব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু বাচ্চা বড় সবারই কিন্তু ভালো লাগবে, কিন্তু একবার অবশ্যই ট্রাই করবে। তো নিরামিষ দিনেও করতে পারো বা যে কোনো ইসে। আমরা তো ধরো এখানে আমি নিরামিষ মতোই করেছি, যারা নিরামিষ খায় এইভাবে বানাবে। তো এখানে দেখো, তা হাতটা আমি ধুয়ে দেখাচ্ছি, হাতে কিন্তু একদমই লাগছে না কিন্তু। তো এখানে আমার সুন্দর করে আমি মেখে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমার দেখো এখন আমি হাতটা ধুয়ে নিয়েছি, এখন একটুকু কিন্তু আমার হাতে লাগছে না। তো এখন আমি সুন্দর করে আমি বানিয়ে নেব। তো আমি হাতে একটু করে নেব, নিয়ে এইভাবে একটু বল করব। তো এইভাবে বল করে আমি সামান্য এইভাবে মিডিলটা আমি একটু হাতের সাহায্যে চেপে রাউন্ড করে দিব। এই যে মিডিলটা একটু। তো তোমরা চাইলে ছোট যে কোনো মুখ দিয়ে এভাবে কেটে নিতে পারো। তো এখন আমি আমার একটা কিন্তু হয়ে গেছে। তো এখানে আমি একটা থালাতে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে রেখেছি, তো এটার উপরে আমি কোট করে নেব। তো যাতে নিচে না লেগে যায়, তো এইভাবে কোট করে নিলাম। তো বন্ধুরা, এখানে আমি সেম প্রসেসে আমি আরেকটা নিয়েছি, দেখো একটু হাতে চেপে চেপে তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবেও তোমরা করে নিতে পারো। এইভাবে একটা জলের বোতলের মুখ নিয়েছি।
তো এইভাবে আমি উঠিয়ে দিব। দেখো হয়েছে কত সুন্দর। দেখো এখানে মুখটা আমি এখানে রেখে দেব। তো তোমরা চাইলে কিন্তু এইভাবে জলে বোতলে মুখ দিয়েও কিন্তু করতে পারো। তো এখানে আমার আরেকটা হয়ে গেছে। তো সেম এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব, দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমাদের যেভাবে ভালো লাগে ওইভাবে তোমরা করে নিতে পারো। তো এইভাবে হাতের সাহায্য করা যায়, এইভাবে মুখ দিয়েও। তো এইভাবে দেখো কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এখানে দেখো কত সুন্দর করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু থালাতে এই কর্নফ্লাওয়ার ছড়িয়ে আমি নিয়েছি, যাতে একটার সাথে আর একটা না লেগে যায়। তো এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। গ্যাসটাকে আমি অন করে দিয়েছি আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব রাইস ব্র্যান তেল। তো পরিমাণে একটু বেশি করে দিতে হবে। তো তেলটাকে গরম করে নিব। আমার তেলটা গরম হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে দিয়ে দিব রিংগুলো। দেখো খুব সুন্দরভাবে তেলটা গরম করে নিয়েছি। তো এখানে আমি মোটামুটি 5-6টা মতো দিয়ে ভেজে নেব। তো এইভাবে আমি ভেজে নিব। তেলটাকে আমি একটু এইভাবে উঠে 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 দিব। আমার দেখো বন্ধুরা, এখানে কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, এক সাইড লাল লাল হয়ে গেছে। তো এইভাবে আমি উল্টে দিব। সবগুলো আমি উল্টে একই লাল লাল করে ভেজে নেব। তো এটা আর একটু হবে। তো এই রেসিপিটা বাচ্চা বড় সবারই কিন্তু প্রিয় বন্ধুরা। তো টমেটো কেচাপের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তো এইভাবে আমি এটাকে উল্টে দিব। এটা আর একটু হবে, এই তো হয়ে গেছে। এটাকে আমি উল্টে দিব। দেখো এখানে খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। দেখো পটেটো রিংগুলো কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি।
তো এখন আমি তুলে নেব। দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনই খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। সন্ধ্যা স্ন্যাক্সে বাচ্চা বড় যে সবারই জন্য এটা যদি বানিয়ে দাও একদম খুশি হয়ে যাবে বন্ধুরা। তো এখন আমি তুলে নিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো বাকিগুলো আমি দিয়ে দিব। তো বাকিগুলো আমি এভাবে ভেজে নেব। বাকিগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো এইটা একটু বেশি লাল হয়ে গেছে বন্ধুরা, তো অসুবিধা নেই।
তো বন্ধুরা, এখানে আমি সার্ভ করে নিয়েছি গরম গরম পটেটো স্ন্যাক্সটা। কেমন হয়েছে পটেটো রিং? তো দেখো, দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।